আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মূলত আলোচনা করব জাপান এবং কোরিয়া। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জাপান ও কোরিয়া, মানে ইতিহাসটা, এই ইতিহাসটা আমরা মূলত আলোচনা করব। মূল ইতিহাস হচ্ছে 1910 থেকে 1945 পর্যন্ত জাপানেরই একটা অংশ ছিল কোরিয়া, বা জাপানের আপনার দখলে ছিল। 1945-এ জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরাজয় বরণ করার পর কোরিয়া বিভক্ত হয়ে যায়। 1945 থেকে 1950 মূলত কোরিয়া কি হয়? কোরিয়া বিভক্ত হয়। কোরিয়া দুই ভাগে বিভক্ত হয়। একটি হচ্ছে কোরিয়ার উত্তর অংশ, এটা সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়নের দখলে চলে যায়, আর কোরিয়ার দক্ষিণ অংশ মার্কিন নৌঘাঁটির দখলে চলে যায়। এর পরবর্তীতে কোরিয়া যুদ্ধ হয় 1950 থেকে 1953। 1950-এ 25শে জুন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া আক্রমণ করে। তারা যুদ্ধবিরতি দিয়ে 1953 সালে তারা চুক্তি স্বাক্ষর করে যুদ্ধবিরতি দিয়ে। এখন আমরা যেটি জানব যে উত্তর কোরিয়ার মূলত আয়তন 1,20,540 বর্গ কিলোমিটার। উত্তর কোরিয়ার রাজধানী হচ্ছে পিয়ংইয়াং, উত্তর কোরিয়ার রাজধানী। উত্তর কোরিয়া স্বাধীনতা লাভ করে 15ই আগস্ট 1945 সালে, আর আনুষ্ঠানিকভাবে তাদের যাত্রা শুরু হয় 1948। আনুষ্ঠানিকভাবে তাদের যে যাত্রা শুরু হয় 1948। এরপরে আমরা আসব দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার রাজধানী হচ্ছে সিউল, আর দক্ষিণ কোরিয়ার আয়তন হচ্ছে 1,00,363 বর্গ কিলোমিটার। আর দক্ষিণ কোরিয়ার স্বাধীনতা লাভ করে 15ই আগস্ট 1945। আর দক্ষিণ কোরিয়ার আনুষ্ঠানিক যে স্বাধীনতা ঘোষণা, এটা 1948।
দক্ষিণ কোরিয়াকে জাতিসংঘ স্বীকৃতি দেয়। জাতিসংঘ কি করে? জাতিসংঘ তাদের স্বীকৃতি দেয় 1992। আর দক্ষিণ কোরিয়ার সংবিধান গঠন করা হয় 1988 সালে। এই যে উত্তর কোরিয়ার আয়তন 1,20,540, দক্ষিণ কোরিয়ার 1,00,363 বর্গ কিলোমিটার। এই দুইটা দেশ থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমরা কেন তাদের থেকে পিছিয়ে। দেখেন, উত্তর কোরিয়ার আয়তন কত কম, আমাদের দেশের থেকে কিছুটা কম, কিন্তু উত্তর কোরিয়া এত উন্নত কেন প্রযুক্তিতে? তারা সে সময় বিভক্ত হওয়ার পর চীন এবং রাশিয়ার সাথে সম্পর্ক জড়ায় অর্থনীতিতে। পরবর্তীতে তারা পারমাণবিক চুক্তিতে স্বাক্ষর করে, পরবর্তীতে তারা সুপার পাওয়ারে পরিণত হয়। সবচেয়ে একটা ইন্টারেস্টিং বিষয়, এই উত্তর কোরিয়ায় পশ্চিমারা কোনো মাথা ঘামায় না, কারণ তারা জানে তাদের মাথা ঘামালে তাদের যে আমরা যে শক্তিটা দেখাবো পারমাণবিক শক্তি, তারাও বলবে আমাদেরও পারমাণবিক শক্তি আছে। এই দেশের মানুষ খেতে পারুক আর না পারুক, কিন্তু তাদের পারমাণবিক বোমা আছে। এই জন্য উত্তর কোরিয়ায় পশ্চিমারা কোনো মাথা ঘামায় না। পশ্চিমারা মূলত মাথা ঘামায় আমাদের উপরে। আমাদেরকে বলে ভিসা নীতি বাতিল করবো, পাসপোর্ট জব্দ করব, অমুক দেশে ঢোকা নিষিদ্ধ ঘোষণা করব বা স্যাংশন দিব। এটা পশ্চিমারা শুধু আমাদেরকে বলতে পারে। কেন? আজকে তথ্য প্রযুক্তির যুগে মিনিমাম আমাদের বাংলাদেশে 50টা পারমাণবিক বোমা থাকা দরকার ছিল। 50টাও যদি না থাকতো, 5টা পারমাণবিক বোমা থাকা দরকার ছিল। যদি 5টা পারমাণবিক বোমা থাকতো, পশ্চিমারা আমাদেরকে মাথা ঘামাতো না। তারা যদি পারমাণবিক শক্তি দেখাতো, আমরাও পারমাণবিক শক্তি দেখাতাম। তারা যদি 5টা মারতো, আমরাও একটা মারতে পারতাম। আমাদের সবচেয়ে বড় বিষয় যে আমাদের গর্বের বিষয়, আমরা যেটা বলি যে আমাদের গর্বের বিষয়, আমরা যে বাংলাদেশে 10 কেজি মিষ্টি বানাতে পারি, আমরা 40 কেজি মিষ্টি বানাতে পারি। সবচেয়ে বড় বিষয়, আমাদের দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, 10 টাকায় সকালবেলার প্যাকেজ নাস্তা, এক কাপ চা 1 টাকা, সামোসা 3 টাকা, সিঙ্গারা 3 টাকা, আলুর চপ 3 টাকা, 10 টাকার প্যাকেজ। আমাদের দেশের গর্বের বিষয় এটি যে আমরা 10 টাকায় চা দিচ্ছি, সিঙ্গারা দিচ্ছি, সামোসা দিচ্ছি, চপ দিচ্ছি, আমরা 10 কেজি মিষ্টি বানাতে পারি, আমরা 40 কেজি মিষ্টি বানাতে পারি। আমরা প্রযুক্তি আমাদের হাতে একদম নেই বললেই চলে। কিন্তু এক সময় এই পৃথিবী মুসলিম সাম্রাজ্য ছিল, মুসলমানরা পৃথিবী শাসন করত। আমরা নেতৃত্ব শূন্য একমাত্র কারণ আমরা জাতি হিসেবে পড়াশোনা খুব কম করি, এই জন্য আমরা পৃথিবীতে নেতৃত্ব শূন্য। আমরা যদি পড়াশোনা করতে চাই তাহলে আমরা পৃথিবীর নেতৃত্ব আবার দিতে পারবো। সবাইকে ধন্যবাদ।